আকাশবাণী কলকাতা, স্থানীয় সংবাদ পড়ছে ধৃতি সেন শর্মা। বিশেষ বিশেষ খবর হল, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি রাজ্যের বন্যা পরিস্থিতির জন্য ডিভিসিকে দায়ী করে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে যে চিঠি দিয়েছেন তার জবাবে জলশক্তি মন্ত্রী জানিয়েছেন, জলাধার নিয়ন্ত্রণ কমিটির পরামর্শ মতোই ডিভিসির মাইথন ও পাঞ্চেত দুটি জলাধার থেকেই জল ছাড়া হয়েছে। আরজিকর হাসপাতালে তরুণী চিকিৎসক ধর্ষণ ও খুনের ঘটনার প্রতিবাদে আন্দোলনরত জুনিয়র চিকিৎসকেরা কর্মবিরতি আংশিক প্রত্যাহার করে ৪২ দিন পর আজ জরুরি বিভাগে কাজে যোগ দিচ্ছেন। তবে ন্যায় বিচার না পাওয়া পর্যন্ত আন্দোলন চলবে বলে স্পষ্ট জানিয়েছেন তারা। অভয়ার ন্যায় বিচারের দাবিতে গতকাল স্বাস্থ্য ভবন থেকে সিজিও কমপ্লেক্স পর্যন্ত এক মিছিলে যোগ দেন আন্দোলনকারী চিকিৎসকেরা। অন্যদিকে একই দাবিতে নাগরিক সমাজের এক রিলে মশাল মিছিলে সামিল হন অসংখ্য সাধারণ মানুষ। দীর্ঘ আন্দোলনের পর মালদা মেডিকেল কলেজ কর্তৃপক্ষ হাসপাতালে জুনিয়র চিকিৎসকদের দাবি মেনে নিয়েছে। উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালের সুপার স্পেশালিটি ব্লকের ৫টি ঘরের দখল নিয়েছে West Bengal Medical Council. Visva Bharati বিশ্ববিদ্যালয়ে ভিন রাজ্যের ছাত্রীর অস্বাভাবিক মৃত্যুর ঘটনায় ধৃত আরও দুজন। আইএসএল ফুটবলে মোহামেডান স্পোর্টিং আজ তাদের পরবর্তী ম্যাচে এফসি গোয়ার মুখোমুখি হবে। আসছি বিস্তারিত খবরে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি রাজ্যে বন্যা পরিস্থিতি তৈরির জন্য ডিভিসিকে দায়ী করে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে যে চিঠি দিয়েছেন, জলশক্তি মন্ত্রকের পক্ষ থেকে তার উত্তর দেওয়া হয়েছে। জলশক্তি মন্ত্রী সি.আর পাতিল মুখ্যমন্ত্রীকে লেখা পাল্টা আরেকটি চিঠিতে বলেছেন, এর আগে বৃহস্পতিবার তিনি যখন এই বিষয়ে দৃষ্টি আকর্ষণ করেছিলেন তখন তার মন্ত্রকের পক্ষ থেকে কোন পরিস্থিতিতে ডিভিসির দুটি জলাধার থেকে জল ছাড়া হচ্ছে সে ব্যাপারে বিস্তারিত ব্যাখ্যা দেওয়া হয়। তারপরেও মুখ্যমন্ত্রী গতকাল যে চিঠি দিয়েছেন তার প্রেক্ষিতে শ্রী পাতিল বলেন, ডিভিসির মাইথন ও পাঞ্চেত দুটি জলাধার থেকে ডিভিসির জলাধার নিয়ন্ত্রণ কমিটির পরামর্শ মতোই জল ছাড়া হয়। সেই কমিটিতে রয়েছেন পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড সরকার এবং ডিভিসির প্রতিনিধি ছাড়াও কেন্দ্রীয় জল কমিশনের সদস্য সচিব। ডিভিসি নিজে থেকে বাড়তি জল ছাড়ার ব্যাপারে কোনো সিদ্ধান্ত নেয় না। চিঠিতে শ্রী পাতিল আরও বলেছেন, দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টি এবং পশ্চিমবঙ্গ সরকারের অনুরোধ ক্রমে ১৪ থেকে ১৭ সেপ্টেম্বর দুটি জলাধার থেকে জল ছাড়ার পরিমাণ প্রায় ৫০% কমিয়ে দেওয়া হয়। কিন্তু ১৬ ও ১৭ তারিখে আরও ভারী বৃষ্টির দরুন বাধ্য হয়েই জল ছাড়ার পরিমাণ বাড়াতে হয়, যাতে বাঁধের জল উপচে বড় রকমের কোনো বিপর্যয় না হয়। আর এই জল ছাড়ার সময় যে জলাধার নিয়ন্ত্রণ কমিটির পরামর্শই নেওয়া হয়েছিল সে কথাও তিনি স্পষ্ট উল্লেখ করেছেন। মন্ত্রী আরও জানান, ওই দুটি জলাধার থেকে জল ছাড়ার পরিমাণও ২.৫ লক্ষ কিউসেকেই সীমাবদ্ধ রাখা হয়। ডিভিসির সম্পূর্ণ প্রক্রিয়ায় স্বচ্ছতার কোনো অভাব নেই বলে উল্লেখ করে জলশক্তি মন্ত্রী এ ব্যাপারে পশ্চিমবঙ্গকে সবরকম সহযোগিতারও আশ্বাস দিয়েছেন।
উল্লেখ্য, মুখ্যমন্ত্রী ডিভিসির বিরুদ্ধে পরিকল্পিতভাবে বন্যা সৃষ্টির অভিযোগ করে প্রধানমন্ত্রীকে গতকাল চিঠি লেখেন। তাতে তিনি বলেন, 2009 সালের পর থেকে এইবার সবচেয়ে খারাপ বন্যা পরিস্থিতির সম্মুখীন হয়েছে রাজ্য। ডিভিসি 5 লক্ষ কিউসেকের বেশি জল ছাড়ার কারণে প্লাবিত 11টি জেলার 10,000 বর্গ কিলোমিটার এলাকা, ক্ষতিগ্রস্ত হয়েছেন প্রায় 50 লক্ষ মানুষ। জলে ডুবে নষ্ট হয়ে গেছে অধিকাংশ ফসলের ক্ষেত। অসংখ্য মানুষকে সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে নিরাপদ স্থানে। ডিভিসি পরিকল্পিতভাবে বাঁধ ও জলাধারগুলি নিয়ন্ত্রণ করলে এই বন্যা আটকানো সম্ভব হতো বলে মুখ্যমন্ত্রী তার চিঠিতে উল্লেখ করেন। ডিভিসির মোট জল ছাড়ার পরিমাণের হিসেব প্রধানমন্ত্রীকে দিয়ে চিঠিতে মমতা জানান, এই পরিস্থিতি চলতে থাকলে আগামী দিনে ডিভিসির সঙ্গে সব সম্পর্ক ছিন্ন করবে রাজ্য। এদিকে রাজ্যের একাধিক জেলায় বন্যা পরিস্থিতি এখনও উদ্বেগজনক, তবে ডিভিসি জল ছাড়ার পরিমাণ কিছুটা কমিয়েছে। হাওড়ার উদয়নারায়ণপুর সহ বহু গ্রাম জলের তলায়। কুর্চি, শিবপুর, হরালি, সিংটি, মনসুকা, পাঁচরিল সহ 11টি গ্রাম পঞ্চায়েত প্লাবিত হওয়ার পাশাপাশি খিলা গ্রাম পঞ্চায়েত আংশিক প্লাবিত। বন্যার জলের তোড়ে হুগলি জেলার খানাকুড়ে বহু বাড়ি জলমগ্ন, ভেঙে পড়েছে দোতলা বাড়িও। দুই মেদিনীপুরে বন্যা পরিস্থিতি জটিল আকার নেওয়ায় জাতীয় বিপর্যয় মোকাবিলা বাহিনীকে কাজে লাগানো হয়েছে। বন্যা কবলিত এলাকার প্রত্যন্ত অঞ্চলে পৌঁছে তারা ত্রাণ ও খাদ্য সামগ্রী বিলি করার পাশাপাশি অসুস্থ ও আর্ত মানুষজনকে উদ্ধার করছেন। দুটি জেলায় 6টি দল মোতায়েন রয়েছে বলে এনডিআরএফ এর পক্ষ থেকে জানানো হয়েছে। বন্যা কবলিত এলাকায় রান্না করা খাবার বিতরণ শুরু করেছে ভারত সেবাশ্রম সংঘ। অন্যদিকে নদীর জলস্তর বাড়তে মুর্শিদাবাদের ভাঙন কবলিত এলাকাগুলিতে মানুষের মধ্যে আতঙ্ক ছড়িয়েছে। মুর্শিদাবাদের লালগোলার পদ্মা ভাঙন পরিদর্শনে গিয়ে গতকাল কেন্দ্রীয় সেচ মন্ত্রী চন্দ্রকান্ত রঘুনাথ পাতিলকে ফোন করে দ্রুত পদক্ষেপ করার অনুরোধ জানান কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী। সাম্প্রতিক অতিবৃষ্টি এবং আবহাওয়ার খামখেয়ালিপনার কারণে ক্ষতিগ্রস্ত কৃষকদের পাশে দাঁড়াতে রাজ্য সরকার বাংলার শস্য বীমার ব্যাপ্তি বাড়ানোর উপর জোর দিয়েছে। চলতি বছর 1 লক্ষ কৃষককে এই বীমার আওতায় আনার লক্ষ্যমাত্রা ধার্য করা হয়, কিন্তু সময় শেষ হয়ে এলেও লক্ষ্যমাত্রার কাছাকাছি পৌঁছতে না পারায় এবার কঠোর অবস্থান নিচ্ছে কৃষি দপ্তর। নবান্নে গতকাল এক উচ্চ পর্যায়ের বৈঠকে কৃষি দপ্তরের আধিকারিক ও জেলা শাসকদের এ ব্যাপারে উদ্যোগ গ্রহণের নির্দেশ দেওয়া হয়। গতবার 75,000 কৃষককে বীমার আওতায় আনা হয়েছিল। এবারে 1 লক্ষ কৃষককে বীমার আওতাভুক্ত করার লক্ষ্যমাত্রা নেওয়া হলেও বীমার জন্য আবেদন করেছেন মাত্র 30,000 কৃষক। এই অবস্থায় লক্ষ্যমাত্রা পূরণ করতে কৃষি দপ্তর চলতি মাস থেকে জেলায় জেলায় শিবিরের আয়োজন করছে। উত্তরবঙ্গে বন্যপ্রাণীদের বিচরণের এলাকা আরও সম্প্রসারিত করার লক্ষ্যে রাজ্য সরকার সেখানকার সব জাতীয় বনাঞ্চলকে একসঙ্গে যুক্ত করার সিদ্ধান্ত নিয়েছে। এই জন্য দার্জিলিংয়ের সিঙ্গালীলা জাতীয় উদ্যান থেকে শুরু করে নেওড়া, গরুমারা, জলদাপাড়া ও বক্সা টাইগার রিজার্ভকে এক করিডোরের মাধ্যমে যুক্ত করা হবে। বনাঞ্চলগুলির মধ্যে যে সমস্ত জায়গা জবরদখল হয়ে গেছে তা সরিয়ে 300 মিটার চওড়া পর্যন্ত একটি করিডোর তৈরি করা হবে বলে রাজ্যের প্রধান মুখ্য বনপাল দেবল রায় জানিয়েছেন।
স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। আরজিকর হাসপাতালে তরুণী চিকিৎসক ধর্ষণ ও খুনের ঘটনার প্রতিবাদে আন্দোলনরত জুনিয়র চিকিৎসকেরা তাদের কর্মবিরতি আংশিক প্রত্যাহার করে 42 দিন পর আজ জরুরি বিভাগে কাজে যোগ দিচ্ছেন। রাজ্য সরকার তাদের দাবি মেনে সমস্ত সরকারি হাসপাতাল ও মেডিকেল কলেজের নিরাপত্তা ও সুরক্ষা সুনিশ্চিত করার জন্য 10 দফা নির্দেশিকা জারির পর ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস ফ্রন্টের পক্ষ থেকে গতকাল স্বাস্থ্য ভবনের সামনে অবস্থান বিক্ষোভও তুলে নেওয়া হয়। গত 10ই সেপ্টেম্বর থেকে সেখানে তারা অবস্থান বিক্ষোভ চালাচ্ছিলেন। তবে কর্মবিরতি প্রত্যাহার ও অবস্থান তুলে নেওয়া হলেও অভয়ের ন্যায় বিচার না পাওয়া পর্যন্ত তাদের আন্দোলন ও সুপ্রিম কোর্টে আইনি লড়াই চলবে বলে ডক্টরস ফ্রন্টের পক্ষ থেকে জানানো হয়েছে। রাজ্যের ভয়াবহ বন্যা পরিস্থিতির প্রেক্ষিতে সাধারণ মানুষের কথা মাথায় রেখেই তাদের এই আন্দোলন সাময়িক প্রত্যাহারের সিদ্ধান্ত বলে চিকিৎসকেরা জানিয়েছেন। প্লাবিত এলাকাগুলিতে অভয়া ক্লিনিকও চালু করেছেন তারা।